আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। হঠাৎ করে আমি আর মা কোথায় যাচ্ছি রিক্সাতে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর হঠাৎ করে কেন যাওয়া হইতেছে এত রাত্রেবেলা। আর সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর কেন যাচ্ছি, কি হয়েছে, সব কিছু ভিডিওর মাঝখানেই দেখতে পারবেন। তো আসলে না বলি, কারণ হঠাৎ একটা কষ্টের খবর শুনে ভিডিওটা নিয়ে চলে আসলাম, যেহেতু আমরা সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। আর সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
তো রিক্সাতে নামার পর দেখলাম হিন্দু পট্টিতে বিয়া চলতেছে, আর খালাগো বাড়িতে যাওয়ার আগে এই হিন্দু পট্টিটা দিয়ে যাইতে হয়। তো এখানে একটু চিন্তা করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি, তো আপনারা বিনোদন পাবেন, যেহেতু হিন্দুদের বিয়া। আসলে হিন্দুদের বিয়াতে কোনো অনেক আনন্দ হয়। তো দেখুন তো দেখি কি বিনোদন পান নাকি, অবশ্যই কমেন্ট করে জানাইয়েন।
এখানে আসার পর আসছি রুগী দেখতে, আসার পর দেখি আবার বিয়া।
এই যে এখানে একটা ভাগ্নি দেখছেন, ও কলম কত সুন্দর করে খেলতেছে। আর আর আম্মু হলো মুখে ঘুমটা দিয়ে রাখছে। আর এই যে মা এখানে বসে আছে, নানু বসে, এই যে খালু আছে এখানে, তারপরে একটা বোন আছে, আর এই যে আরেকটা আন্টি আছে। তো সবাই মিলে চলে আসলাম এই যে এই বাড়িতে, আমার খালা বাড়িতে। খালু অনেকটাই অসুস্থ, তো সবাই দোয়া করবেন খালুর জন্য। তো যাই হোক, এই যে দেখেন গেছি রুগী দেখতে লিগা, আর দেখার পরে যে আমার নানু আসছে, দেখাইলাম যে। তো আসলে ওরকম করে আর ক্যামেরা ধরতে পারি নাই, কারণ কান্দাকাটি তো, এই কারণে হলো ক্যামেরা ধরি নাই কা।
তো অনেকেই বলবেন যে এত কিছুর মাঝখানে বিলাল ভাই আপনি ক্যামেরাটা না ধরলেও পারতেন, তো ধরি নাই। আবার আসার কালা হলো গা নানি এগুলো নিয়ে আইছে, তার জানলার হলো গা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় হলো দেখেন দুইটা মিষ্টি কুমড়া দিছে। আর এই যে সারাফাত, এই যে সারাফাত,
এগুলো তো পাকেই নেই।
হ্যাঁ?
গাছ পাক না পাকেই।
আর এই যে হলো গা গাছ পাকনা টমেটো মানছে,
এই কাঁচা
কাঁচা কুন্ডি, কাঁচা কোনো জিনিসই নেই।
একটাও কাঁচা না, এর ভিতরে লাল টকটক আছে।
আর এই যে মানে সবই বেগুন হয় নাই কা আনতারে নাই, মুরব্বী মানুষ আসছে, এখানে চারটা বেগুন আনছে, আর চারটা থেকে আমাদের দুইটা দিছে, খালা দুইটা রাখছে।
আসার কথা ছিল তার 2-3 দিন পরে।
আর খালু তো কইছিল যে সব দিয়া দেওয়া পারে, কোনো কিছু লাগবে না।
আর কিছু নেই, সব সিম।
তো এই যে এটি হলো গা গ্রামের সবজি, বেগুন, টমাটো, সিম,
মিষ্টি কুমড়া কি নানু খেতে?
হ্যাঁ,
আবার নানি গো ক্ষেতের হইল গা এই মিষ্টি কুমড়া। তো বাতি হয়েছে নি আল্লাহ জানে, মনে হয় না বাতি হয়েছে,
খেতে টমেটো। না, এটি বাতে আননি হাতে।
হয়ে গেছে গা বাতি। হ্যাঁ হালকা পাতলা বাতি হয়েছে ওই যে। তো দুইটা মিষ্টি কুমড়া এগুলো দিয়ে দিছে। আবার ওই যে কালকে যে পিঠা দেখলেন না, এই পিঠাও কলম আমার এই নানি এই পাঠাইছে। তো আমার আপন নানি তো মারা গেছে, এখন শুধু এই নানি আছে, আপন হচ্ছে না বেশি, মোটামুটি মোটামুটি অনেকেই। তার মেয়েরাদের জন্য যদি কোনো কিছু আনে তো আমাদের জন্য আনে। আমার ওই খালুর জন্য হল দেশি মুরগি আর পিঠা আমি খাইছি, আসলে শেয়ার করতে পারি নাই কান্দাকাটির ভিতরে কি শেয়ার করুম। তো আমার ওই আব্বুর জন্য হল, আব্বু যে সময় অসুস্থ ছিল না, ওই সময় ওই দেশি মুরগি পাক করে নিয়ে আসছে। আর এখন হয়েছে গা এই খালুর জন্য দেশি মুরগি পাক করে নিয়েছে। আর সমস্যা হলো গা আব্বুর মতনই হয়ে গেছে গা খালুরও, তো একই সমস্যা। তো সবাই খালুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে সুস্থ দান করে। আর খালুর তো মনে করেন যে বড় একটা ছেলেও নাই, আর খালা এই কারণে অনেক টেনশন করতেছে। তো আমি বললাম খালাকে যে এই যে মায়ের আমি বলছি যে আমার মায়ে যদি একবেলা ভাত খাইতে পারে আপনিও খাইতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। ওই মাও তো চিন্তা করছিল যে কেমনে এই সংসার চলবো, কিভাবে চলবো। তো যাই হোক, সংসার চালানোর মালিক হলো একমাত্র উপরওয়ালা। তো এই ক্ষেত্রে হলো গা আর একজন থাকে না উসিলা, উসিলা তো একজন থাকে। তারপর খালায় হলো গা খুব টেনশন করতেছে। মায়ে বললো যে থাক শহীদুলের সামনে কান্দাকাটি করিস না, আমার খালুর নাম হলো গা শহীদুল। আর ওই যে দেখেন একটা বিড়াল ওখানে কি জানি করতেছে।
প্রসাব করছে মনে হয়, হাঁকছে মনে হয়, সারা জুতার উপরে বিলাইতে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মা, তোমার কি মনে হয় খালুর? হ্যাঁ,
বাঁচবো না।
আসলে এটা কওয়া ঠিক না, যেমন হায়াত মত সব কিছুই আল্লাহ পাকের।
হাত মুখ তো আল্লাহর হাতে। তোর বাপের যে অবস্থা সেম তোর কালোর একই অবস্থা। তা তোর বাপের হইলো কাশ আছে না, এত কাশটা কিন্তু দেখলি কি অবস্থা, চোখ মুখ ঘুরে যায় যায় গা।
হ্যাঁ, এটা দেখছি। আসলে এটা আপনাদের মাঝে দেখাইলে বুঝতেন যে কতটা কষ্টের। আর ওই খালারা তো দেখলে নেই, খালা কোনো একাই, এটা তো বললামই, তার কোনো বড় ছেলে পেলে নাই, এই কারণে টেনশন।
দুটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। তো আমি
ছেলেটা বয়স হইলো 8-9 বছর, 8-9 বছর বয়স। বড় মেয়েটা বিয়া দিছে, ছোট মেয়েটা এবার টেইনে পড়তেছে,
হ্যাঁ, এবার ট্রেনে পড়তেছে, এটাই হলো খালার টেনশন।
টেইনে পড়তেছে।
একটা মাইয়া আবিয়াত রয়েছে, প্রত্যেকটা মারই এই টেনশন থাকে। যদি কোনো একটা মাইয়া অবিবাহিত থাকে, তার ক্ষেত্রে হলো এই কথা, অবিবাহিত থাকলে ওই মার টেনশনটা বেশি থাকে। যেমন নাহার আপনাদের ভাবিরও কলম সেম পর্যায়ে ছিল, আমার শ্বশুর ছিল না, কিন্তু তারা দুই বোন হলো গা ইয়া ছিল, আবিবাহিত ছিল, ঠিক না?
হুম।
তো যেমনি হোক একজন হলো গা আমাদের বাড়িতে আসছে, আমার ওয়াইফ, আর একজন হলো গা আমি বিয়া দিছি বিক্রমপুরে। তো ও অনেক ভালো আছে, সুস্থ আছে। আমি কলম এর আগে গেছিলাম, আমার নিজের ব্লগেই দেখছিলেন। তো আমার হলো গা শালি আর হলো বউ। তো এখন হলো আমার শাশুড়ি, এখন তো আমার শাশুড়ি একটা ওষুধও খায় না, মানে একটা গ্যাসের ওষুধও লাগে না। কি মা তোমার ব্রেনের? তো মানুষের কত
এমনি চোখে দেখে না, চোখে দেখলে হ্যাঁ আরো একটু সুস্থ থাকে।
সুস্থ থাকতো। তো মানুষের কত রকমের সমস্যা হয় দুনিয়াতে, বাইচা থাকলে বোঝা যায়। আর খালার তো মোটামুটি এমনি খালা সব দিক দিয়ে ঠিক আছে। আমার খালা এখনও জুয়ান আছে, হয়তো বোঝা যায় না যে তার একটা মাইয়া বিয়া দিয়া দিছে, আর এরকম হলো গা তার মানে নরম হয়ে গেছে টেনশনে।
হাসিনা অনেক নরম হয়ে গেছে।
আমার এই খালা কোনো মানে টেনশনেও অনেকটা ঘাইটা গেছে গা। মানে সে এখনও যদি মনে করেন যে এই মানুষ আছে না সুখে থাকলে, তারপরে হ্যাঁ যদি সুখে থাকে আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য আবার আগের মতন হয়ে যাব, এটা বিশ্বাস।
আর সুখ আইব করতে গিয়ে স্বামী যদি সুস্থ হয় তাইলে, স্বামী সুস্থ না হলে আর সুখ আয়? একটা মহিলার স্বামী না থাকলে আর আবার সুখ আছে কি?
এটা প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে যায়। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম, আর অনেক কথার মাঝেই যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন।
আল্লাহ যে কি করে জোয়ান জোয়ান।
আর হ্যাঁ, আমার ওই নানির হাতের শেষ খাবার খাইছে আমার বাপে, আর আল্লাহ পাকে জানে। আর মা তো ওই খাওন দেখে কান্দা দিছে। আর এই খালুরও নাকি শেষ খাবার হয়ে যায় এই নানির হাতের খাওনটাই, একমাত্র উপর আল্লাহ জানে। তো যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে ভুল ত্রুটি হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হায়াত মউত আল্লাহর হাতে, দশের লাঠি একের বোঝা। তো সবাই দোয়া করবেন জানি আমার খালার জন্য, তার হাজব্যান্ডের জন্য। তো আমি আসলে অতটুকু দেখাইতে পারি না, আমার খালুকে অল্প একটু দেখাইছি, নানিরও অল্প একটু দেখাইছি, খালারও অল্প একটু দেখাইছি। আসলে খালার চেহারাটা ওরকম করে আসছে নাকি সঠিক আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বারবার। আপনাকে একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর একটা লাইক অনেক গুরুত্বপূর্ণ। তো আলহামদুলিল্লাহ অনেক কথাই বলছি, কথার মাঝে ভুল ত্রুটি হলে আবারও বলছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমরা অনেকক্ষণ বসার পর খালা হলো আমাদের আগায় দিতে আসছে। আগায় দেওয়াতে হলো গা অনেক কথা বলতেছে নানি আর হলো গা খালা মিলে দুইজনে অনেক কথা বলতেছে মার সাথে। যেহেতু আমার খালুরও আমার আব্বুরও এরকম ছিল, এখন আমার খালুরও সেম পজিশন। আর আমার খালার হলো গা টেনশন, তার একটা মেয়ে একটা ছেলে এখনও আবিহত, মেয়েটা বড় অনেক, বিয়ার লাখ মানে এসএসসি পরীক্ষা দিচ্ছে। আর ছেলেটা এখনও ছোট, 8 বছর 9 বছর হবে, এত বেশি হবে না। তো ওই ছেলেটা হলো গা মোটামুটি কাজ করতেছে, আমার খালা কাজ করে সংসার চালাইতেছে। আর আমার খালু হলো গা মনে করো অনেকটাই অসুস্থ হয়ে গেছে। আল্লাহ পাক ভালো জানে, সুস্থতা দান করো আল্লাহ পাক, অসুস্থতা দেয়ও আল্লাহ পাক। তো সব কিছু হলো আল্লাহ পাকের ইচ্ছা। সবাই দোয়া করবে আমার খালার জন্য, আমার খালার পরিবারটার জন্য। খালা খুব টেনশনে আছে, তাদের পরিবার।